আবার কয়দিন ধরে কোনো ধান্দা বান্দা হচ্ছে না, বুঝলাম না। ব্যবসা তো লাল বাতি জ্বলে যাবে না এরম এরম দিন দিন।
আরে বাবা সমস্যা নেই, এই এলাকার লোক সব বোকা, সমস্যা নেই, এই জায়গা হবে না, ব্যবসা হবে না, সমস্যা নেই, একটু পরে আসবে না,
আরে তাই এত সময় লাগে এরম ধরে ধরে সাজাই করে সেই এক বেলা হয়ে গেল, কোনো একটা একটা লোক আসে না।
সমস্যা নেই, আসবে।
এই ওই একটা একটা লোক আসতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
বাবা বাবা বাবা, আমার তো একটা সমস্যা হয়েছে।
এই বাবা জানা আছে, যা বলার আমার বল।
না না তোমার না, বাবার দ্বারা যেতে হবে, বাবা বাবা সব
বাবার সাথে কথা বললি টাকা লাগবে, আছে?
আছে।
এতে হবে না, এত হবে না, আরো লাগবে।
আরো লাগবে,
হ্যাঁ আরো লাগবে,
আরো লাগবে
হ্যাঁ আরো লাগবে, ব্যস্ত ব্যস্ত। এতে আরো লাগবে, আরো নাই, বাবার সাথে কথা বলা যাবে না।
বাবা, যা ছিল তাই দিলাম বাবা। বাবা
বাবা বাবা এটা লোক আইছে বাবা।
মাল দিছে, ঠিক আছে পাঠাই দে।
হ্যাঁ হ্যাঁ তেসে। হ্যাঁ যা যা বলার বাবারে বলেন।
হক মাওলা।
বাবা আমার তো বাবা আমার তো এই ফোনের সমস্যা, ফোনে সে চার্জ থাকে না, চার্জ হয় না, জানি না বাবা, দেখেন একটু।
কি সমস্যা তোর বল, কি হয়েছে ফোনে? আচ্ছা তুই ওদিক ঘুরে বয়, আমি তোর সমস্যার সমাধান করে দিচ্ছি এখনই।
এই মাল কত দিছে?
মাল দিছে তিন হাজার ভাই।
আচ্ছা আমাকে সেই পুরোনো চার্জারটা কোন, সেই চার্জারটা বার কর তাড়াতাড়ি, বার কর। চার্জার একটা পুরোনোটা কিনে নি, মানে দুশো টাকা।
এই বৎস এদিকে ঘোর।
জি বাবা বলেন।
এই নে, যতদিন তুই থাকবি এই চার্জার থাকবে, এই চার্জার দিয়ে ফোন চার্জ দিবি, কখনো আর ফোন থেকে চার্জারের কোনো সমস্যা হবে না। যা চলে যা, যা। হক মাওলা,
বাবা বাবা
হক মাওলা।
হ্যাঁ বাবার সাথে এই জায়গা ভদ্র বজায় বজায় রাখবে।
এই বৎস কি সমস্যা তোর বল?
আমার কাশি আছে বাবা।
কাশি হয়েছে?
হ্যাঁ
ঠিক আছে আমি দেখতেছি। এই নে, কাশ্মীর থেকে আনা অষ্টধাতুর জ্যেষ্ঠ মধু, এটা খা। এটা নিয়ে যা, এটা নিয়ে প্রতিদিন সকালে খালি পেটে ভিজিয়ে খাবি। যা।
হ্যাঁ দাঁড়া, বাবার দক্ষিণে দিবি না, দক্ষিণে দিয়ে যা।
হক মাওলা।
হ্যাঁ এতে হবে না, আরো দে, আরো লাগবে, আরো দে। এই কি দিলি, আরো দে।
আমাদের দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আরো দে।
কত দিছে কত দিছে?
দেশে সাত আটশো দেশে বস।
রাখ রাখ রাখ, সমস্যা নেই।
শুনলাম গ্রামে কোন বাবারা এসে, দেখি একটু আইটে আসি। খুব হাত দিয়ে দি পরীক্ষায় পাঁচ মাস করে দিতে পারে।
বাবা বাবা বাবা, হাত মৌলা, বল কি সমস্যা?
পাঁচবার এসএসসি পরীক্ষা দিয়েছি, পাঁচবারই ফেল করেছি, সামনে আর পরীক্ষা।
সমস্যা নেই, তুই ঠিক জায়গায় এসেছিস। কাছে আয়, মাথা নিচু কর। এই মাথা নিচু কর।
ভাই মারারও হয়ে গেল না
কি বলিস?
ভাই?
তাড়াতাড়ি পানি মার, পানি মার, পানি মার, পানি মার, তাড়াতাড়ি পানি মার। হুম, ঘুরে গেল নাই? মারেছে ব্যবসা লাল বাতি, পুলিশ আসবে না, তাড়াতাড়ি বল আরে।
ভাই।